Hello my lovely viewer, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনু বা টিনুর পরিবার যে কতটা অশিক্ষিত, বিশেষ করে টিনু কতটা অশিক্ষিত, ওকে না আবার স্কুলে ভর্তি হওয়ার প্রয়োজন আছে। আর কতটা বাড়িতে অনিয়ম, মানে কি বলবো, অনাচার চলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব একদম আজকের ব্লগ ধরে টু the point. প্রথমেই আসি, সকালবেলা উনি যাচ্ছেন প্রেশার মাপাতে, ওনার প্রেশার আপ ডাউন করছে। আচ্ছা, এই বয়সেই প্রেশার আপ ডাউন, কিসের এত মানসিক চিন্তা? আর আমরা জানি শীতকালে প্রেশারটা কিন্তু একটু বাড়াই থাকে প্রত্যেকের, এটাই নিয়ম নাকি শুনেছি। তো যাই হোক, ওর নাকি আপ ডাউন হচ্ছে। তো ও সকালবেলা যাচ্ছে ডাক্তারের দোকানে প্রেশার মাপাতে। ডাক্তারের দোকান কখনো তোমরা শুনেছো? আমরা অনেকে ডাক্তারখানা বলি, ডিসপেন্সারি বলি, তারপরে তোমার ডাক্তারবাবুর কাছে যাচ্ছি বলি, কিন্তু ডাক্তারের দোকান, তোমা একই কথা। ও কতদূর লেখাপড়া করেছে না আমার সন্দেহ হয়, আমার মনে হয় ওকে আবার স্কুলে ভর্তি হতে হবে। ডাক্তারের দোকান যাচ্ছে সকাল সকাল বাবার সঙ্গে, বাবা যেহেতু বেরিয়ে যাবে, বাবার সঙ্গে বেরোচ্ছে ডাক্তারের দোকানে প্রেশার দেখাবার জন্য। অ্যাকচুয়ালি এত এত পয়সা, নিজের জন্য এত কেন অনাচার, সব কিছু সংসারের জন্য, মানে এই মায়ের সংসার, বাবার সংসারের জন্য, দাদা বৌদির সংসারের জন্য বিলিয়ে দেওয়া কেন? শরীর খারাপ হচ্ছে, অবশ্যই একটা চেম্বারে গিয়ে ডাক্তারের সঙ্গে দেখা, মানে ডাক্তার দেখিয়ে তার প্রেশারটা কেন আপ ডাউন হচ্ছে সেটার মানে মূলটা বার করা উচিত। অর্থাৎ সেই জন্য কিন্তু ওকে ডাক্তারের দোকান নয়, ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। ডাক্তারের দোকান কখনো এভাবে শুনিনি যে ডাক্তারের দোকান, এই প্রথম শুনলাম ডাক্তারের দোকান, শুনে হাসি পেলো আর কি। তো একটা ফটর ফটর করে ইংলিশ বলে, কথায় কথায় অনেক কিছু বলতে পারে, যুক্তি দিয়ে কথা বলতে পারে, আসলে কিচ্ছুই পারে না, পারে শুধু মিথ্যে কথা বলতে। তো সেই কারণে হচ্ছে ডাক্তারবাবুর দোকান হয়ে গেছে। বাজারে গেল, বাজারে গিয়ে বাজার করলো বাবার সঙ্গে। বাজার থেকে ফিরতে পারলো না, সেখানেই দাম দর কষা হয়ে গেছে 180 টাকার বাজার। বিশাল বাজার, 180 টাকার বাজার মানে বিশাল বাজার, তাই না? ওদের কাছে এক ব্যাগ বাজার। শুনে এত হাসি পাচ্ছিল যে 180 টাকার বাজার মানে হিসাবপত্র হয়ে গেছে। হ্যাঁ, অনেকেই বাজার থেকে এসে হিসেব করে যে এইটা এত টাকা, এইটা এত টাকা, কত টাকা তাহলে খরচ হলো দেখি আর কি। কিন্তু ও বাড়িতে আসতে পারেনি, ওর বাবার তখনও পেঁয়াজ কেনা, খোলা রসুন কেনা চলছে, রসুন যে খুলে মানে ঝরে পড়ে যায় সেইগুলো কেনা চলছে বললো। ও গিয়ে টোটোতে বসে পড়লো আর বললো কি যে 180 টাকার এক ব্যাগ বাজার। কত বড় ব্যাগ দেখলাম আমরা, প্লেন একটা লাইলন ব্যাগের দেখলাম, নাইলন যে ব্যাগগুলো থাকে নাইলন ব্যাগের দেখলাম এক ব্যাগ বাজার।
180 টাকার। বুঝতে পারছো যে কতখানি হিসেব করে চলছে? নিজের থেকে তো বার করতে হয়েছে, যদি বাবা বার করতো তাহলে কিন্তু ওর হিসেব থাকতো না যে কত কি খরচ হচ্ছে না হচ্ছে, কারণ বাবা তো তার মানি ব্যাগ থেকে বের করছে, মেয়েকে বের করতে হচ্ছে, মেয়ে তো হিসাব রাখবে, এখানে এত টাকা দিলাম, ওখানে এত টাকা দিলাম, অর্থাৎ 180 টাকার বাজার করে নিয়ে বাড়ি ফিরেছে। এবার যখন বাজারগুলো বাড়িতে রাখছিল, ফ্রিজের যে ভেজিটেবল বক্সটা থাকে সেখানে দেখতে পেলে বাড়িতে কিন্তু কোনো সবজি ছিল না। ভেজিটেবল বক্সটা পুরো ফাঁকা ছিল, সেখানে তোমার গাজর, বিট, যেগুলো শীতের সবজি, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা এই সমস্ত আনা হয়েছে। তো ওই কটা বাজার শীতের সবজি দেখতে পেলাম। ওই কটা বাজারে তোমাদের বেগুন মনে হলো যে 180 টাকার বাজার তো হতে পারে, যাই হোক এখন শীতেও বাজারটার হচ্ছে দাম চড়াই আছে, তবু মনে হলো না, তখনও পেঁয়াজ কেনা হয়নি, রসুন কেনা হয়নি, তবুও মনে হলো না ওই কটা জিনিস 180 টাকার বাজার। যাই হোক, এখন সব দাম টাম দিয়ে ভিউয়ার্সদেরকে শুনিয়ে দিচ্ছি যে আমার এত টাকা খরচ হচ্ছে। তো ভেজিটেবল বক্সটা দেখলাম ফাঁকা, নিজেই পূরণ করলো দুটো মূলো, 4-5টা গাজর, এই সমস্ত দিয়ে সবজি বাজারে 180 টাকার বাজার হলো। ম্যাগি বানাচ্ছে মা, ম্যাগি খাওয়া হলো, মালাই চা খাওয়া হলো, চা না হরলিক্স কফি, হ্যাঁ সেটা খাওয়া হলো, হরলিক্স ছিল, কফি ছিল, কে কোনটা খেলো বোঝা গেল না, খাওয়া হলো। এরপরে আসছি যে যখন দুপুরবেলার খাওয়া দাওয়া হচ্ছে, স্নান টান সেরে যাওয়ার পর ফুল নিয়ে অনেকক্ষণ চর্চা করলো, ফুলটা এইভাবে হয়েছে, ওইভাবে হয়েছে, সেইভাবে হয়েছে। একটা গাছ নিয়ে, জানি গাছ মানুষ ভালোবাসে, গাছের প্রাণ আছে, আমরা সবাই জানি, কিন্তু একটা গাছ নিয়ে কত চিন্তিত, তাই না? কিন্তু নিজের যে ছোট্ট একটা প্রাণ, তার শরীরের একটা অংশ, সেও যে তার থেকে কতটা দূরে আছে মনের দিক থেকে এবং শারীরিক দিক থেকে, তার প্রতি কিন্তু এতটুকু চিন্তাভাবনা নেই, থাকলে গান্ডে পিণ্ডে গিলতে পারতো না। সবচেয়ে বড় কথা, খেতে গেলে তার কথা মনে পড়তো, আর কিছু হোক না হোক। আমাদের কি হয় যে কোনো একটা কিছু হয়তো নিজেও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, কিন্তু হয়তো বাড়িতে নেই, কি করব, ঠিক আছে ওকে দিয়ে দেখাবো, অল্প আছে ওকে দিয়েই নয় খাবো, যে কোনো জিনিস, হয়তো একটা চিপসের প্যাকেট বা হয়তো একটা চকলেট, কিন্তু নিজেও কিন্তু ভালোবাসি, কিন্তু নিজের ভালোবাসাটাকে ত্যাগ করে রেখে দিই নিজের ছেলের জন্য। আমার মনে হয় প্রত্যেক মায়েরাই এটা করে, কিন্তু ওর মধ্যে মায়ের কোনো মাতৃত্ব বোধ আমি কোনো দিন কোনো ব্লগে কোনো ভিডিওতে দেখতে পাই না। এমনকি পুরনো ভিডিওগুলো বন্ধুরা যারা দেখেছো বা এখনও তো ভেসে ভেসে আসে, যেহেতু ওর ভিডিও আমরা দেখি, সেখানে একদিকে দেখা যাচ্ছে যে শাশুড়ি বাচ্চা সামলাচ্ছে, ও রসিয়ে বসিয়ে খাচ্ছে, বাচ্চা খেতে চাইছে না, একটা পুরোনো ব্লগে দেখলাম বাচ্চা খেতে চাইছে না, শাশুড়ি মা ভুলিয়ে ভুলিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছে, ওর কোনো ভ্রুক্ষেপ নেই, ও কিন্তু বসে বসে সিঙ্গারা মুড়ি দিব্যি চব্যচস্য করে খাচ্ছে, বাচ্চা খেলো কি না খেলো don't care, নিজে আগে পেটটা ভরাচ্ছে। তো সেইখানে যখন সামনে থেকে এই দুরবস্থা, তাহলে বাইরে থেকে তো ও তো বাচ্চার প্রতি কোনো টান থাকবেই না।
চিকেন পকোড়া তো আমরা অনেকেই খাই, সবাই খাই, মোটামুটি সবাই বাড়িতে বানিয়ে খাই। চিকেন পকোড়ার পিসগুলো আজকে ঠিক করে এনেছে, মানে সেই যে বৌদি চিকেন পকোড়ার পিসগুলো ছোট ছোট করে ফেলেছিল, ওটা নিয়ে কিন্তু এখনও ওর মনে আক্ষেপ রয়ে গেছে। হয়তোবা অফ ক্যামেরায় বেশ কটা কথাও শুনিয়েছে তার মাথা কাটা বৌদিকে। মাথা কাটা বৌদি বলবো, কারণ এখনো পর্যন্ত এই খেতে বসছে, এখনো পর্যন্ত এইটুকু দেখানো যাচ্ছে। তো বেশ সুন্দর ক্যামেরা ধরতে পারে কিন্তু, মানে সব দিকেই সাবলীল, বেশ সুন্দর ক্যামেরা ধরতে পারে। দাদা বসছে, দাদাটাকে ফুল দেখাচ্ছে, কিন্তু বৌদি পাশে বসছে, বৌদিকে এতখানি দেখাচ্ছে। তো মাথা কাটা বৌদি হ্যাঁ মনে হয় অনেক কথাই শুনেছিল ওই চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে ফেলেছিল বলে। তো আজকে ওর পিসগুলো ঠিক মনোমতো হয়েছে। চিকেন পকোড়ার সঙ্গে চর্বি কখনো কিন্তু আমরা খাসির চর্বি, হ্যাঁ খাসির চর্বিরও বড়া হয়, সেটা আলাদা হয়, তার সাথে মাখিয়ে কখনো আমরা দেখিনি বা খাইনি, যাই হোক হয়তো ভালো লাগে। এবার ওই যে ওর লোভী দাদা, যার জন্য হচ্ছে এই বাড়িতে বোনকে রেখে দিয়েছে, সেই লোভী দাদা দু লটের মাল দুবার ভাজা হয়েছে, দিব্যি খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে সে নাকি প্রচারে বেরোবে। তো ভালো কথা, তার ভালো লেগেছে, ভালো মানে বোনের পয়সায় রসিয়ে বসিয়ে চব্যচস্য খাচ্ছে চিবিয়ে চিবিয়ে, তাহলে তো ভালো লাগবেই, তাই না? কারণ ওই বাড়িতে সেরকমভাবে কিন্তু কারোরই ভালো রোজগার নেই, নাহলে লোন করে কখনো বিয়ে দিতে হয় ছেলেকে? কারণ হচ্ছে আমরা জানি বিয়ের সময় লোন করেছিল, নিজের মুখে বলেছিল, এবং ওর বাবারও যে খুব স্থায়ী চাকরি আছে সেটাও কিন্তু নয়। কারণ বললো বাবা কাজে যাচ্ছিল, মাঝপথে বলল, ওর বাবার নাম ধরে বলল, অমুক বাবু আপনাকে আজকে আর আসতে হবে না। এই রকম কখনো পার্মানেন্ট যে ডিউটি হয় এইরকম কখনো হয়, কখনো দেখা গেছে? আমার তো মনে হয় না। যারা অস্থায়ী কাজ করে, অস্থায়ী কাজের ক্ষেত্রে কিন্তু বলা হয় হ্যাঁ আজকে এসো, ফোন করে ডেকে নেয়, আজকে ডিউটি করতে হবে বা আজকে ডিউটি করতে হবে না। মানে এতটাই কি বলবো, এরকমই একজন কর্মচারী যে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাঝ রাস্তা পর্যন্ত চলে গেছে, তারপর তাকে ফোন করে বলা হচ্ছে আজকে কাজে আসতে হবে না। অতএব বাবা রেড কাউ নিয়ে ফিরে এসছে, অর্থাৎ গরুর দুধ নিয়ে। এতদিন শুনেছি আমরা গরুর দুধে চা খাই, গরুর দুধে চা খাই, ও বাবা আজকে পরিষ্কার হলো। আমরা এতদিন ভাবতাম গরুর দুধের চা মানে হচ্ছে যে গরু যে মানে গোয়ালা যদি দিয়ে যায় গরুর দুধের চা, আসল যেটা গরুর দুধ। আজকে দেখলাম স্বীকার করলো আমরা রেড কাউ যে প্যাকেটের দুধ সেটাতে চা খায়। রেড কাউ হচ্ছে প্যাকেট দুধ বললেই ঝামেলা মিটে যায়। রেড কাউ লেখা আছে, লাল গরু, গরুর ছবি আঁকা আছে, নিশ্চয়ই ওটা তো গরুর দুধ, গরুর দুধে চা খায়। মানে একরকম মুখে কত রকম হচ্ছে কথাবার্তা, বুঝতে পারছো তো? যাই হোক, আজ জানা গেল কোন গরুর দুধে চা খায়। তো যাই হোক, এবারে হচ্ছে দুপুরবেলা খেতে বসা, আমি পরপর ঘটনাগুলো বলছি না, যেগুলো হচ্ছে আমার মনে হচ্ছে ঠিক এগুলো এগুলো বলবার আমি সেইগুলোই বলছি, হ্যাপাহাজার্ডলিভাবে বলছি, যেন এলোমেলোভাবেই বলছি। শুধু পয়েন্টগুলো তোমরা দেখো যে দুপুরবেলা খেতে বসেছে। আচ্ছা, ওদের ঘরে কি কাঁসার থালা বলে নেই? মানে কি ফ্যামিলি আমি বুঝতে পারি না। আমাদের ঘরে কিন্তু টুকটাক মানে প্রত্যেকের ঘরেই কাঁসার থালা থাকে, স্টিলের থালায় তো মানুষ খায়, কিন্তু ওদের দেখলাম না কখনো কাঁসার থালায় খেতে। সে বাড়ির পুরুষ মানুষই হোক মহিলা মানুষই হোক, সব ওই স্টিলের থালাগুলো। কখনো মনে হয় না যে থালাগুলোকে বদলাই, অতি কষ্টে কাপগুলোকে বদলেছে। এবারে হচ্ছে ডাক্তারের দোকান আর যাওয়া হলো না, কারণ দাদা এলো সন্ধেবেলা, ডাক্তারের দোকান আর যাওয়া হলো না। আমি বলছি না, কিন্তু ওর কথা অনুযায়ী হচ্ছে ডাক্তারের দোকান আর যাওয়া হলো না। তা কি হবে? কখনো মনে হলো না ডাক্তারের দোকান যেহেতু যাওয়া হয়নি, কখনো মনে হলো না যে আমি কোনো চেম্বারে গিয়ে ভালো করে দেখিয়ে আসি, নিজের জন্য তো বাঁচতে হবে। কিসের এত মানসিক চিন্তা? সত্যিই ও কিন্তু ভালো নেই, আর কেন ভালো নেই সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো। তার আগে বলি, এবারে হচ্ছে কাঁথা নিয়ে গল্প, যেটা হচ্ছে আজকের টাইটেল ভিডিওর, কাঁথা নিয়ে গল্প। তুমি তো কাঁথা কুড়িয়ে এনেছো, তুমি ব্যবহার করবে বলেই কুড়িয়ে এনেছো। এক বিছানা হচ্ছে কাঁথা, সেটাকে নিয়ে তুমি আবার মানে কি বলবো, বাংলা ভাষাকে বিকৃতি করে তুমি একটা সুন্দর করে কথা বললে কয়েক লাইন, যে অনেক মানুষের প্রশ্ন ছিল যে কাঁথাগুলো যে নিয়ে গেলে কি করলে, অনেক মানুষের অনেক প্রশ্ন আছে, তুমি যে সোনাগুলো নিয়ে গেলে সেগুলো কি করলে, কই সেই প্রশ্নের তো উত্তর দিলে না, শুধু কাঁথার প্রশ্নের উত্তর দিলে। তো ওই কাঁথাগুলো তোমরা বর্ষাকালে ব্যবহার করবে, নিচে শুয়ে গায়ে দিয়ে অনেক রকমভাবে। জানি তোমাদের বাড়িতে, বাড়ির চারিদিক, বাড়ির মানে কি বলবো, দেখেই মনে হয় তোমাদের বিশেষ কিছুই নাই, ওই জন্য কাঁথাগুলোর উপরও নজর পড়েছিল। অন্য সব মানুষ হলে কি করতে বলো তো, ঠিক আছে রাগের বশে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নেই, আমি কাঁথা কম্বল সব নিয়ে চলে এসেছি, কিন্তু রাস্তায় এই শীতে স্টেশনে মানে কি বলবো অনেক জায়গায় ফুটপাতে অনেক গরিব মানুষ শীতে কাঁপছে, তাদেরকে কিন্তু দান করে দিত। কি করে তুমি দান করবে, নিজেই যে কাঁথা কুড়ানি, কাঁথা কুড়ানি কখনো কাঁথা দান করতে পারে? কাঁথার প্রতি বরং বড় নজর। তো ওর মাও খুব মিচকে মিচকে হাসছে, আহা হা মেয়ে আমার যা দিচ্ছে, হাসবে না কেন? অ্যাকচুয়ালি মানে কি বলবো, বাড়ির শিক্ষাটাই এরকম, বাড়ির কি বলবো কালচারটাই এরকম। কোথায় মানে মেয়ে বলছে, মা হয়তো এগুলো পরে বলতে পারে এগুলো বলা উচিত নয়, বলিস না, ঠিক তো আমরা নিয়েই এসেছি, কি করেছি না করেছি। তো মা যাই হোক সাপোর্ট তো করবেই, মা তো মেয়ের কথাতেই এখন উঠবে বসবে, মা কেন পুরো পরিবার।
সে কাঁথা নিয়ে এমন ব্যঙ্গ করলো যেন মনে হলো যে কি বলবো, বিশাল কিছু তুলে নিয়ে এসেছে এবং সেগুলোকে গুছিয়ে কেচে গুছিয়ে সুন্দর করে রাখা হচ্ছে। মানে এতটুকু লজ্জা বোধ নেই, হ্যাঁ, এতটুকু নিজের মনের মধ্যে, মানে এত নিচ মানসিকতার কোনো ভ্লগারকে আমি আজ পর্যন্ত দেখিনি যে নিজে সেটাকে মানে ভাঁজ করছে, গোটা বিছানা ছড়িয়ে, শুধু কাঁথা নয় তার সঙ্গে কিন্তু একটা চুড়িদারের প্যান্টও, ওটা অথবা লেগিংসও হতে পারে। আমি চুড়িদারের প্যান্টও কিন্তু ওকে ভাঁজ করতে দেখলাম, লেগিংসও হতে পারে বললাম। তো এর আগের দিনে বলেছিল ওগুলো ওই পাশের বাড়ির অমুককে দিয়ে দেবো, নামটা আর বললাম না, অমুককে আমি দিয়ে দেবো, পাশের বাড়ি বলতে ওদেরই রিলেটিভ, দিয়ে দেবো। কিন্তু এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারেনি, সবে কাচাকুচি হলো। এরপরে দেখবে ওইগুলো নিজেরাই পড়ছে। অত ব্রড মাইন্ডেড ও নয় যে ওখান থেকে যেখানে 5টা বছর আমি সংসার করেছি সেইখান থেকে নিয়ে আসতে পারে ওইভাবে লুটপাট করে, সে আবার অন্যকে দান করবে কখনো নয়। এবারে হচ্ছে চিকেন পকোড়া খাওয়া হলো, রান্নাবান্না হলো, দাদাভাই নিয়ে নিল। এবার চিকেন পকোড়াটা কোথায় বসে খেলো জানো? বিছানায় বসে। ভাবা যায়? ওরা নাকি বলে চক্রবর্তী ব্রাহ্মণ, সেটা হচ্ছে ওরা বিছানায় বসে খেলো। পরিষ্কার দেখা গেল মা বিছানায় তখনও জামা কাপড় ভাঁজ করছে। মানে এত নিয়ে এসেছে, এত নিয়ে এসেছে ওই বাড়ি থেকে, ভাঁজ করে কেচে ওরা কুলোতে পারছে না। মা মেয়ে মিলে ভাঁজ করলো, মেয়ে চিকেন পকোড়া ভাজতে চলে গেল। তারপর হচ্ছে মা হচ্ছে আবার ভাত চলেই যাচ্ছে, মায়ের ভাঁজ করা চলে শেষ আর হচ্ছে না। তো চিকেন পকোড়া নিয়ে এলো, সস দিয়ে খাচ্ছে, রাখলো কোথায়, মুভি চলছে, রাখলো কোথায়, বিছানার ওপরে। ইস, বিছানার ওপরে মাংস, তাও আবার ব্রাহ্মণ বাড়িতে, এটা ভাবা যায়? এরা কোন ধরনের ব্রাহ্মণ? ওই জন্যই বললাম এদের রুচি, কালচার, শিক্ষা, ওই যে ডাক্তারের দোকান, এদের কোনো কিছুই এদের মধ্যে ভালো নেই। কি দেখে যে সন্দীপ, মানে কি বলবো, এই পরিবারের সঙ্গে সম্পর্ক করেছিল সন্দীপ এবং সন্দীপের বাড়ির লোক, তখন মনে হয় সত্যি, মানে যেমন এখন ব্লগে মিষ্টি মিষ্টি কথা বলছে, অনেক কিছু মিথ্যে বলে সামনে উপস্থাপনা করছে, যারা বোঝার তারা বুঝছে, যারা না বোঝার তারা সত্যিই বুঝতে পারছে না, কারণ বোকা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু সন্দীপরা বোকা বনে গিয়েছিল এই পরিবারটার কাছে, সেই জন্যই সন্দীপের আজকে এই হাল। তো বিছানায় বসে চিকেন পকোড়া খাওয়া কখনো ভাই বাপের জন্মে দেখিনি চিকেন খাওয়া। কদিন পরে দেখবো বিছানায় হাঁকছে, বিছানায় মুতছে, কেননা ওই যে হার্বাল লাইফ প্রোডাক্ট এনেছে নিজেকে ফিট করবার জন্য, কিন্তু এখনও পর্যন্ত শুরু করতে পারেনি। চিনি বিস্কুট, কফি, দুধ চা, চিনি দিয়ে চা, মিষ্টি সব চলছে। এদিকে বললো বৌদি অত মিষ্টি পছন্দ করে না, আমি মিষ্টি পেলে ছাড়ি না, তুমি মিষ্টি পেলে ছাড়ো না, তোমার মুখে একটু মিষ্টি নেই কেন কথার মধ্যে? এত মিষ্টি যারা খায় তাদের মুখের কথা তো মিষ্টি হওয়া উচিত। আর তোমার যে মুখের মিষ্টত্ব, চেহারার মধ্যে যে মিষ্টত্ব, সেটাও কবে ফুরুষ হয়ে চলে গেছে। যবে থেকে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছো তবে থেকে মুখের মিষ্টত্ব, কথার মিষ্টত্ব, শরীরের মিষ্টত্ব সব চলে গেছে। সব কি ফোগলা চুষে নিয়ে নিল? মিষ্টি ভাবটা সব চুষে নিয়ে নিল মনে হয় তাই।
আমার মনে হয় কি বলতো, ওর যে কথাবার্তা, ওর যে কি বলবো কালচার, ওর যে শিক্ষা, আমার মনে হয় ওকে আরেকবার স্কুলে পাঠানো উচিত। এত মানে কি বলবো জঘন্য একটা ভ্লগার আমি ইউটিউবে এই প্রথমবার দেখলাম। তো জানি না বন্ধুরা তোমাদের কি মতামত, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। আর যদি কোথাও আমার সাথে একমত হও লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।